দেখেন এটা কিন্তু প্যাচ খুলতেছে, খোলার পর হচ্ছে আপনারা এইভাবে টান দিবেন। দেখেন আমাদের কাছে 1700 টাকায় যদি কেউ নিতে চান তাহলে বলবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে স্বাগতম। তো ভাই আমাদের কাছে টেলিস্কোপিক রড অনেক কোয়ালিটি রয়েছে, তার ভিতরে কিছু সংখ্যক রড আমি আপনাদেরকে দেখাবো। ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখে যান। শর্ট সেকশন এবং লং সেকশন এবং ভালো মানের ছিপ আমার স্টকে রয়েছে। প্রথম অবস্থায় হচ্ছে দেখেন আপনার অ্যাপাচি নেভিগেটরস দেখেন আমার কাছে পাবেন। এটা হচ্ছে কার্বন ফাইবারের রড। দেখেন রিং গাইড গুলা হচ্ছে আপনার টু পার্টের যে রড গুলা রয়েছে সেই রডের মতো এরকম হচ্ছে রিং গাইড গুলা দেওয়া রয়েছে। দেখেন দেখা যায় কিনা, দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে আপনার হলো টু পার্টের মতো কার্বন ফাইবারের রড, কিন্তু টেলিস্কোপিক রড। এটা হচ্ছে দেখেন আপনারা এখানে হুইল লাগাইতে পারবেন। দেখেন একদম ভালো কোয়ালিটি এবং প্রিমিয়াম কোয়ালিটি আপনারা এই ছিপগুলা পেয়ে যাবেন আমার কাছে। দেখেন এটা হচ্ছে আপনার পিছন সাইডটা, দেখেন এটা হচ্ছে আপনার মেটালের। আপনারা খুব সহজে এগুলা দিয়ে মাছ ধরতে পারবেন এবং ভালো লোড ক্যাপাসিটি নিতে পারবে। এটা হচ্ছে অ্যাপাচি নেভিগেটরস, লং হচ্ছে আপনার হলো এটা হচ্ছে 9 ফিট, 50 থেকে 150 গ্রাম পর্যন্ত আপনারা লাড্ডু এবং লোড থ্রো করতে পারবেন। হাই ডেন্সিটি কার্বন, দেখেন এটা হচ্ছে এখানে লেখা রয়েছে। তো খুবই প্রিমিয়াম কোয়ালিটি ছিপ। এটা হচ্ছে আপনার আমার কাছে পেয়ে যাবেন হচ্ছে আপনারা দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং কোয়ালিটি ফুল ছিপ। দেখেন আমার কাছে মনে হয়েছে খুবই প্রিমিয়াম কোয়ালিটি ছিপ এবং এটি দিয়ে আপনারা 7-8 কেজি মাছ অনায়াসেই তুলতে পারবেন। এটির ভিডিও আমরা লোড টেস্ট করেও দেখাবো, সামনে পাবেন ইনশাআল্লাহ। আমাদের মাল হাতে পেয়েছি। তো এটা পাবেন হচ্ছে আমার কাছে 8 ফিট, 9 ফিট এবং 10 ফিট। 8 ফিট, 9 ফিট এবং 10 ফিট পেয়ে যাবেন আমার কাছে। দেখেন এটা হচ্ছে আপনার খুবই ভালো কোয়ালিটি ছিপ এবং প্রিমিয়াম কোয়ালিটি ছিপ। আপনাদেরকে আমি দেখাই। দেখেন এটা হচ্ছে আপনার ফুল, দেখেন এটাও একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং সবগুলাই হচ্ছে আপনার রিং গাইড গুলা দেখেন টু পার্টের মতো যে রিং গাইড গুলা সেটার মতো দেখতে পাচ্ছেন। এবং এটা হচ্ছে লং সেকশন, একটু ছিপটা বড় হবে কিন্তু আপনার হলো ভালোভাবে আপনারা মাছ ধরতে পারবেন এবং কার্বন কোয়ালিটির এই ছিপগুলো। তারপর আমি দেখাবো আরো হচ্ছে আপনাদেরকে, এটা দেখেন এটা হচ্ছে আপনার অ্যাপাচি একটি রড, সরি ক্লোজার, এটি হচ্ছে ক্লোজার আপনারা পেয়ে যাবেন আমার কাছে। এটি 50 থেকে 100 গ্রাম পর্যন্ত আপনারা লাড্ডু থ্রো করতে পারবেন এবং লোড থ্রো করতে পারবেন। টেলিস্কোপিক fishing rod দেখেন আপনারা পেয়ে যাবেন। এটি আমার কাছে 8 ফিট এবং 9 ফিট এবং 10 ফিট পেয়ে যাবেন। দেখেন এটার রিং গাইড গুলা দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং এটি কিন্তু জং আসবে না এবং মরিচিকা ধরবে না, এটি কিন্তু ভাঙ্গারও ভয় নাই, বড় মাছ খুব অনায়াসেই তুলতে পারবেন। এটির আর একটি কৌশল হচ্ছে আপনারা এই যে রিং গাইড গুলা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আপনার ব্যাগের ভিতরে কিংবা কেয়ারিং করতে সমস্যা হইলে আপনারা কিন্তু অটো দেখেন এভাবে ভাঁজ করে রেখে দিতে পারবেন, সবগুলাই এরকম রেখে দিতে পারবেন। দেখেন সবগুলাই এরকম ভাঁজ করে রেখে দিতে পারবেন। আপনারা যদি নিতে চান তাহলে বলবেন যে ভাই ক্লোজার যে রডগুলা রয়েছে 9 ফিট কিংবা 10 ফিট 8 ফিট যেটা লাগে আমাদেরকে বলবেন। এটিও কিন্তু আপনার রিলজে লাগাবেন, দেখেন একদম খুবই ভালো কোয়ালিটি এবং প্রিমিয়াম কোয়ালিটি। আপনারা হাতলগুলা দেখেন একদম সফট, এখানে যে ধরবেন আপনারা একদম সফট যে ছিপ ধরার মতো ফর্ম রয়েছে সেটি পেয়ে যাবেন। আর আরেকটি রয়েছে হচ্ছে আমাদের এগুলা স্টকে এর আগেও নিয়ে এসেছিলাম, কিন্তু আমাদের স্টক শেষ হয়ে গিয়েছিল, আবারও কিন্তু আমরা হাতে পেয়েছি। এটা হচ্ছে কার্বন ফাইবার, এটা একদম কার্বন, এটা হচ্ছে শর্ট সেকশন। দেখেন এটা শর্ট সেকশন, আপনারা ব্যাগের ভিতরে এবং যে কোনো জায়গায় যাইলে মাছ ধরতে চাইলে আপনারা খুব সহজে ব্যাগের ভিতরে নিয়ে যেতে পারবেন। এবং বড় যদি করতে চান তাহলে দেখেন এটা প্যাচ প্যাচ এরকম আপনারা ঘুরাবেন, ঘুরানোর পর হচ্ছে দেখেন এটা কিন্তু প্যাচ খুলতেছে, খোলার পর হচ্ছে আপনারা এইভাবে টান দিবেন, দেখেন আপনার 8-9 ইঞ্চির মতো 7-8 ইঞ্চির মতো লম্বা হয়ে গেল। এখন কিন্তু লং সেকশন হয়ে গেল, বুঝতে পারছেন? এটা হচ্ছে লং সেকশন হয়ে গেল। আপনারা চাইলে এইভাবে ছোট করে শর্ট সেকশন করে মাছ ধরতে পারবেন। ব্যাগের ভিতরে নিয়ে নদীতে যাওয়ার পর এভাবে খুলে নেবেন, দেখেন এইভাবে খুলে নেবেন। তো এখন প্রাইসটা বলে দিই, এটা হচ্ছে আমার কাছে পেয়ে যাবেন শুধুমাত্র 9 ফিট। 9 ফিটের দামটা পড়বে হচ্ছে আপনার 1700 টাকা। এটি 9 ফিটের শুধু সিট পেয়ে যাবেন আমাদের কাছে 1700 টাকায়। যদি কেউ নিতে চান তাহলে বলবেন যে ভাই শর্ট সেকশনের যে কার্বন ফাইবারের রড রয়েছে সেই রডগুলা দেন আমাদেরকে, 9 ফিট পাবেন শুধু, 10 ফিটের জন্য কেউ আমাকে ফোন দিবেন না। এটি হচ্ছে আপনার হলো ক্লোজার যে রড রয়েছে এটি আমার কাছে পাবেন হচ্ছে 8 ফিট, 9 ফিট এবং 10 ফিট। 8 ফিটের রেট পড়বে হচ্ছে আপনার 1200 টাকা, 8 ফিটের রেট পড়বে 1200 টাকা, 9 ফিটের রেট পড়বে 1300 টাকা, 10 ফিটের রেট পড়বে 1400 টাকা। যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এবং অ্যাপাচি দেখেন, অ্যাপাচি নেভিগেটরস, এটা হচ্ছে কার্বন ফাইবারের এবং রিং গাইড গুলা কিন্তু মাথা নষ্ট করা রিং গাইড। দেখেন এটি যদি কেউ নিতে চান আমাদের কাছে পাবেন 8 ফিট, 9 ফিট এবং 10 ফিট। 8 ফিটের রেট পড়বে হচ্ছে 1000 টাকা, 8 ফিটের রেট পড়বে 1600 টাকা, 9 ফিটের রেট পড়বে হচ্ছে আপনার 1700 টাকা এবং 10 ফিটের রেট পড়বে হচ্ছে আপনার 1800 টাকা। 1700 টাকা, 1800 টাকা, 1600 টাকা আপনারা চাইলে নিতে পারবেন। 9 ফিট যাদের এরকম মাছ ধরার ছিপ বসির প্রয়োজন আপনারা যোগাযোগ করতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।